অবগত আছেন যে আমাদের বাংলাদেশের সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের গণতন্ত্রের মা।
শাজাহানপুরে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। মনোয়ার হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বগুড়ায় শাজাহানপুরে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চার ডিসেম্বর বিকেলে মাঝিরা মডেল উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা বিএনপি, সম্মিলিত এলাকাবাসী এবং হাফেজিয়া মাদ্রাসার কয়েক হাজার শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই মাহফিল আয়োজন করা হয়। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি, দেশের শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ। সভাপতিত্ব করেন জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ও শাজাহানপুর উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক শাহিন। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমান বিদ্যুৎ। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জয়নাল আবেদিন চান, জেলা বিএনপির সহসভাপতি ও গাবতলী উপজেলা বিএনপির সভাপতি মোর্শিদ মিল্টন, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ তাহাউদ্দিন নাহিন, গাবতলী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক নতুন এবং গাবতলী পৌরসভার মেয়র সাইফুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম পিন্টুসহ জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। পর্যায়ক্রমে উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা সহ সহভাই সহসভাপতি আব্দুল হাকিম মণ্ডল, সাংগঠনিক সম্পাদক হারিজউদ্দিন ও আবু শাহিন সানি, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হাই রনি, জেলা ছাত্রদলের সভাপতি সন্ধান সরকার এবং সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ, চপিননগর, আমরুল, খোট্টাপাড়া, মাদলা, আশেকপুর, মাঝিরা, খরনা ও গোহাইল ইউনিয়ন বিএনপির সভাপতি, সম্পাদক সহ উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, জাসাস, তাঁতি দল ও মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ দোয়া মাহফিলে অংশ নেন। দোয়া মাহফিলে বিএনপি নেতাকর্মী ছাড়াও স্থানীয় মুসল্লি, সাধারণ মানুষ ও হাফিজিয়া মাদ্রাসার এতিম শিক্ষার্থীর উল্লেখযোগ্য উপস্থিতি দেখা যায়। অনুষ্ঠানে বিশেষ মোনাজাত পরিচালনা করেন উপজেলা ওলেমা দলের আহ্বায়ক মাওলানা জাহিদুর রহমান। এভাবেই শান্তিপূর্ণ পরিবেশে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় অনুষ্ঠিত হয় এই দোয়া মাহফিল। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।